নন্দিনী আর তিথিরের সব চালাকি ধরে ফেলে উচিত শিক্ষা দিল আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আদিকে জেল থেকে ছাড়িয়ে আনে তিথির। তখনই আদি বলতে থাকে, এত কিছু ঘটে গেছে, তারপর আনন্দি আনন্দের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তখন তিথি বলে, আদি তুই এখনো আনন্দি আনন্দি করবি? তখনই আদি বলতে থাকে, হ্যাঁ করবো না, মেয়েটাকে তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন তিথি বলে, ও পালিয়েছে আদি, ও পালিয়েছে। তখনই এই কথাতে আদি চমকে যায় আর বলতে থাকে, তুই কি বলছিস সে তখন থেকে বলতো, কি বলছিস এসব তুই? তখনই তিথি বলতে থাকে, তুই বিশ্বাস হচ্ছে না তো, তোদের তোদের মা দুর্গার সাতনরি হার নিয়ে পালিয়ে গেছে, বুঝতে পেরেছিস? তখনই আদি বলতে থাকে, না এটা কখনো হতে পারে না। তখন তিথি বলে, হ্যাঁ এটাই হয়েছে আদি, এটাই হয়েছে। তখন আদি বলে, না এটা আমি কখনোই বিশ্বাস করি না আনন্দি, এটা কোনোদিনও হতে পারে না। তুই জানিস ও কত মন দিয়ে নার্সিংটা করতো, এই আনন্দি কখনো এই কাজটা করতে পারে না। তখন তিথির বলে, বেশ তাহলে তুই বাসায় গেলেই দেখতে পাবি যে এটা সত্যি বলছি না মিথ্যে বলছি, চল বাড়িতে চল। ঠিক তখনই আদি আর তিথির বাড়ি যাওয়ার জন্য রওনা হয়। ওইদিকে দেখা যাবে আদির মা বলতে থাকে, হারটা কোথায় চলে গেল, হারটা তো এখানেই ছিল। তখনই নন্দিনী বলতে থাকে, তুমি এখনো হারটা খুঁজছো কেন? ওই আনন্দী হারটা নিয়ে পালিয়েছে। তখনই ঠাম্মি বলতে থাকে, না আনন্দী কখনো এই কাজটা করতে পারে না, কখনো না। ঠিক তখনই আদির বাবা বলতে থাকে, মা তুমি এখন ওই মেয়েটার হয়ে কথা বলবে? তুমি এখনো বলছো? আর বিজয়া তুমি একদম চুপ করো, বুঝতে পেরেছো? না হলে কিন্তু তোমাকে এখন আমি ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবো। তখনই এই কথাতেই ঠাম্মি বলতে থাকে, বড় খোকা তুই বৌমার সাথে এরকম ভাবে কথা বলছিস, তুই এই কথা বলতে পারলি? তখনই আদির বাবা বলতে থাকে, হ্যাঁ মা, ওর জন্যই ওর জন্যই আনন্দিতা এ বাড়িতে এসে খুঁটি করে বসতে পেরেছিল আর এত কিছু করার সাহস পেয়েছে, না হলে কখনো এত কিছু করার সাহস পেত না। আনন্দির মতো একটা মেয়ে এত কিছু করতে পারতো তোমাদের বোকা বানিয়ে এখান থেকে হারটা নিয়ে চলে গেল। তখনই ঠাম্মি বলতে থাকে, না এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না। তারপরে নন্দিনী বলতে থাকে, মাসিমা আপনি এখনো এই কথা বলবেন? আসলে আনন্দি যে আপনাদের উপর কি জাদু করেছে কে জানে, আপনারা কিছু বুঝতে পারছেন না। ও তো এখন ওর ওই বয়ফ্রেন্ড রকেট নাকি ওর সাথে চলে গেছে। তখন এই কথাতেই ওরা বলতে থাকে, কি বলছো তুমি? তখনই নন্দিনী বলতে থাকে, হ্যাঁ না হলে দেখুন পরপর সব ঘটনাগুলো মিলিয়ে দেখুন, ও বাইরে থেকে কি বলে বেরিয়েছিল। তখন সুমনা বলতে থাকে, চম্পাহাটি যাবে বলে বেরিয়ে গেছিল। তখন নন্দিনী বলতে থাকে, তাহলে চম্পাহাটি গেল ও হালি শহরের বাসে কেন উঠলো? আর হালি শহরেই বা কেন গেল কেন? ওখানে গিয়ে গিয়েই বা নামলো কেন? আর কারণ ওই রকেট রকেট কিন্তু হালি শহরে আছে। যা শুনে ওরা চমকে যায়। তখনই কাকিমা বলতে থাকে, হ্যাঁ সেটাই তো বলছি, না হলে আনন্দি দাদার সাথে আনন্দি ভাব নেই, এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, অথচ অথচ দাদা কিনা চলে আসলো আদিকে জেলে ঢোকানোর জন্য, আদিকে জেল খাটানো, আদির লাইফটা পুরো হেল করে দিয়েছে এই মেয়েটা। তখনই এই কথাতেই পুরো ভেঙে পড়ে ঠাম্মি আর বিজয়া। তখনই আদির কাকা বলতে থাকে, দেখেছো তোমরা মেয়েরা মাতাব্বরি করলে আর বেশি বুঝলে কি হয়, এটার ফল পেয়েছো? তোমরা ওই আনন্দীকে তো মাথায় তুলেছিলে, এখন দেখলে তো তোমাদের কি অবস্থা করে রেখে তারপর চলে গেল।
তখনই আদির কাকিমা বলতে থাকে, হ্যাঁ সেই জন্য তো ভাই আমি বলি যে বাড়ির পুরুষরাই ঘর শাসন করবে, যা বলবে তাই হবে, তাহলেই তো শান্তি, তাহলেই ঘর ভালো থাকবে। তখনই ঠাম্মি বলতে থাকে, বেশ তাহলে বড় খোকা এখন থেকে যা বলবে তাই হোক, তাই হবে। তখন বিজয়া বলতে থাকে, তাও আমার ছেলেটাকে তুমি ফিরিয়ে আনো, ফিরিয়ে আনো আমার ছেলেটাকে, আমার ছেলেটাকে জেল থেকে ছাড়িয়ে আনো। তখন নন্দিনী বলতে থাকে, জেল থেকে আমাদের কারোরই ছাড়াতে হবে না, আদির ব্যাপারে যে বেশি পজিটিভ সেই আদিকে ছাড়াতে চলে গেছে তিথির। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখনই আদি আর তিথির চলে আসে। তারপরে আদি আসলেই বিজয়া কাঁদতে থাকে আর বলতে থাকে, বাবা তুই এসেছিস, তোকে জেলে যেতে হয়েছে, কত কষ্টই না করতে হয়েছে বল। তখনই আদি এসে বলতে থাকে, আচ্ছা হারটা কি সত্যি আনন্দি নিয়েছে, বলো সত্যি নিয়েছে? তখন ঠাম্মি বলতে থাকে, না না দাদুভাই, এই কথাটা একদম বলিস না, এখানে হারটা নেই, হারটা পাওয়া যাচ্ছে না। তখনই কাকিমা বলতে থাকে, আদি তোমারও তোমার কি এখনো সন্দেহ আছে? এখানে হারটা নেই তো, তাহলে হারটা কোথায় চলে গেল? আনন্দি আনন্দি নিয়ে তারপর পালিয়েছে। তখন এই কথাতে আদি চমকে যায় আর বলতে থাকে, না আনন্দি এই কাজটা কখনোই করতে পারে না, কখনোই না, হারটা কে রেখেছিল? তখন নন্দিনী বলতে থাকে, তোমার বই তো হারটা এখানে রেখেছিল মায়ের গলা থেকে খুলে। তখন আদি বলতে থাকে, ঠাম্মি কে রাখতে বলেছিল? তখন ঠাম্মি বলে, আমি বলেছিলাম দাদুভাই দিদিভাইকে এই গহনাগুলো খুলতে। তারপর মায়ের গলা থেকে সব গয়না আনন্দি খুলেছিল, তখন তো বড় বৌমার কাছে দিয়েছিল আর বড় বৌমায় আলমারিতে তুলে রেখেছিল। তখন বিজয়া বলতে থাকে, হ্যাঁ রে আদি, আমিই তো সব গয়না তুলে রেখেছিলাম, কিন্তু এই গয়নাটা যে কোথায় চলে গেল সেটাই তো বলতে পারছি না। বিশ্বাস কর সব গয়নাগুলো আছে, শুধু একমাত্র ওই গয়নাটাই নেই। তখন আদি অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন আদির বাবা বলতে থাকে, আদি তুমি কি এখনো ওই মেয়েটার হয়ে কথা বলবে? তোমার তোমাকে জেলে যেতে হয়েছে, তোমার পুরো বদনামটা লেগে গেছে, তুমি বুঝতে পারছো? তখন আদি বলতে থাকে, হ্যাঁ আমি বুঝতে পারছি, আমার উপর যে চক্রান্তটা করা হয়েছে আমি বুঝতে পারছি। তখন নন্দিনী বলে, তাহলে তাহলে এখনো তুমি এই কথাগুলো বলবে? তারপর তিথি বলতে থাকে, আদি তুই এখনো প্লিজ আনন্দি আনন্দি করিস না, তুই এখনো বোঝ ওই মেয়েটা পালিয়ে গেছে, আগে ঠাম্মির থেকে পাঁচ লাখ টাকা নিয়ে গেছে, এখন হারটা নিয়ে চলে গেছে। তুই কেন বুঝতে পারছিস না তোদের বাড়ির সব থেকে দামি হারটা নিয়ে পালিয়ে গেছে? তখনই আদি বলতে থাকে, আপনারা চুপ করুন, তিথির তুই খুশি হয়েছিস তো? তখন তিথি বলতে থাকে, কি বলছিস তুই, তুই আমাকে এখন ব্লেম করছিস? তখন আদি বলতে থাকে, না তুই শুরু থেকে তো বলেছিলি না যে এ আনন্দীকে পাওয়া যাবে না, আনন্দীকে খুঁজে লাভ নেই, ফাঁসাবে, এখন খুশি হয়েছিস তো? তখনই আদির কাকাই বলতে থাকে, আদি তুই এখন তিথিরকে সন্দেহ করছিস, তিথিরকে এসব কথা বলছিস? তারপর নন্দিনী বলতে থাকে, আদি তোমার কিন্তু এখন আদি আনন্দির কথা একদম ভাবা উচিত নয়, একদম না, তুমি সবটা মিলিয়ে দেখো না, না হলে আনন্দি তোমাকে মেসেজ দিয়ে গেল, কিন্তু ওর দাদারা কি করে জানলো? তুমি ওখানে আনন্দি ব্যাগটা খুঁজে পাওয়ার পরেই আনন্দি আনন্দির দাদা কি করে তখন চলে আসলো? নিশ্চয়ই কেউ খবর দিয়েছে, সেই জন্যই তারা এসে পড়েছিল, আর তারা এসে তোমাকে পুলিশে ধরিয়ে দিয়েছিল। এই সবটা আনন্দির চাল, আনন্দির হয়তোবা নিজের বয়ফ্রেন্ডের সাথে ভালো আছে। তখন আদি বলতে থাকে, চুপ করুন আপনি, আপনার মুখে এসব কথা আমি একদম শুনতে চাই না, বুঝতে পেরেছেন? আপনি কি এখানে কথা বলার?
তখনই আদির বাবা বলতে থাকে, আদি মুখ সামলে কথা বল, নন্দিনী কথা বলবে, হ্যাঁ কথা বলবে। তখন আদি বলে, না, আমার জীবনে আমি কাউকে কোনো রকম কোনো পারমিশন দিইনি কথা বলার, বুঝতে পেরেছো? কিন্তু আনন্দী এই কাজটা করতে পারে না। তখন ঠাম্মি বলতে থাকে, ঠিক বলেছিস দাদু ভাই, আনন্দী কখনোই এই কাজটা করতে পারে না। কিন্তু আনন্দী কোথায়? আনন্দী কোথায় চলে গেল? তখন আদি অবাক হয়ে যায়। তারপরে আদি দাদা চলে আসে, এসে বলতে থাকে, আদি তুই তো ছোটবেলা থেকেই এরকম, ঠিক না? গরিবদের প্রতি তোর এমনিতেই একটু দরদ, তাই তো সেই দরদটাই কাজে লাগিয়েছে তোর আনন্দী। ওই যে মিষ্টি কথার পাচন, আর ঠাম্মিকে তো আগে ভুলিয়ে নিয়েছিল, তাই নিজের বয়ফ্রেন্ড আর ও মিলে এই চক্রান্তটা করেছে। তখনই আদি বলতে থাকে, তোরা জানিস না সেদিন কি ঘটেছিল, ওই রকেট তো আনন্দীকে মেরে মেরে ফেলতো, মেরে ফেলতো আনন্দীকে, তোরা জানিস সেটা? তখনই ওরা হাসতে থাকে আর বলতে থাকে, সেটা তো তোকে বুঝিয়েছিল, না হলে তুই কি করে ফেসে যেতি বল, তোকে ফাঁসিয়েছে আনন্দী, বিশ্বাস কর তোকে ফাঁসিয়েছে। তখন আদি অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে আদি বলে, না, আমি কোনোদিনও বিশ্বাস করি না যে আনন্দী হার নিয়ে পালিয়েছে, কোনোদিনও না, আনন্দী ওরকম মেয়েই না। তখন আদির বাবা বলতে থাকে, আদি তোমার কিন্তু এখনো সবটা বোঝা দরকার, এখনো তুমি কি এখনো সবটা বুঝবে না? তোমাকে কি এমন বাচন খাইয়েছে আনন্দী? তখন তিথি বলতে থাকে, আমি বুঝতে পারছি আসলে আদির ডোজটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, তাই আনন্দির উপর থেকে বিশ্বাসটা আদি যাচ্ছেই না, তাই তো আনন্দী আনন্দী করছে। মেয়েটা এত কিছু করলো, তারপরেও আদি সে আনন্দীকেই বিশ্বাস করছে, বুঝতে পারছি না কি এমন করেছে, না হলে চোখের সামনে সবটা স্পষ্ট ভেসে আসছে যে ওই সবটা করেছে। তখন আদি বলে, না, আমাকে সবটা ভেবে ভালো করে দেখতে হবে। তখন আদি খুব কষ্ট পেতে থাকে ভিতরে ভিতরে। ওইদিকে ঠিক তখনই অয়ন্তিকার হাজবেন্ড আসে, এসে বলতে থাকে, হ্যাঁ পুরো চালটা তো এমন ভাবে খেলেছে না, সবার সবারটা সবাই বুঝে নিয়েছে। তখন এই কথাতে আদি বলতে থাকে, কি বলতে চাও তুমি? তখনই অয়ন্তিকার হাজবেন্ড বলতে থাকে, হ্যাঁ তুমি জানো না, এটা একটা ট্র্যাপ ছিল, এটা একটা চাল ছিল, দেখবে একটু পরেই কিডন্যাপারের ফোন আসবে, পাঁচ কোটি টাকা চাইবে, তুমি মিলিয়ে নিও, তুমি দেখো। ঠিক তখনই আদি ওদের চালাকি সবটা ধরে ফেলে আর অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে আদি সবটা ধরে ফেলে আনন্দীকে খুঁজতে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।